আমরা এখন আলোচনা করব বাংলাদেশ সংবিধানে যে আগামীতে নির্বাচন হতে যাচ্ছে সেটা 2025 সালের শেষের দিকে বা 2026 সালের দিকে, সেই নির্বাচনটা কেমন হবে সেটা নিয়ে বাংলাদেশ সংবিধানের আলোকে। নির্বাচন করতে গেলে বাংলাদেশ সংবিধানের 7 নম্বর ভাগে ইলেকশনস বা নির্বাচন নিয়ে কথা বলা হয়েছে। এখানে 118 থেকে 126 পর্যন্ত এই আর্টিকেলগুলোতে বাংলাদেশের নির্বাচন পদ্ধতি প্রক্রিয়া কেমন হবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। 118-তে বলা হয়েছে এস্টাবলিশমেন্ট অফ ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করা বিষয়ে কথা বলা হয়েছে। আর্টিকেল 119-এ বলা হয়েছে ফাংশনস অফ ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়ে কথা বলা হয়েছে। আর্টিকেল 120-এ বলা হয়েছে স্টাফ অফ ইলেকশন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশনের কর্মচারীগণ কেমন হবে, কি পরিমাণ হবে, কি সংখ্যায় হবে সেটা নিয়ে। 121 আর্টিকেলে বলা হয়েছে a single electoral roll for each constituency, অর্থাৎ প্রতি এলাকার জন্য একটি মাত্র ভোটার তালিকা, সে বিষয়ে বলা হয়েছে। আর্টিকেল 122-এ বলা হয়েছে qualifications for registration as voter, অর্থাৎ ভোটার তালিকায় নাম ভুক্তির বা নাম ঢোকানোর যোগ্যতা। আর্টিকেল 123-এ বলা হয়েছে টাইম ফর হোল্ডিং ইলেকশন, অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের সময় কখন নির্বাচন হবে, আগামীতে বাংলাদেশের নির্বাচনটা কখন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। 124 আর্টিকেলে বলা হয়েছে Parliament may make provision as to elections, অর্থাৎ নির্বাচন সম্পর্কে সংসদের বিধান বা আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে। আর্টিকেল 125-এ বলা হয়েছে validity of election law and elections, অর্থাৎ নির্বাচনী আইন ও নির্বাচনের বৈধতা নিয়ে কথা বলা হয়েছে। নির্বাচনী আইন কি কি হবে এবং নির্বাচনটা কিভাবে বৈধতা লাভ করবে সে বিষয়ে কথা বলা হয়েছে। আর্টিকেল 126-এ বলা হয়েছে executive authorities to assist election commission, অর্থাৎ নির্বাচন কমিশনকে নির্বাহী কর্তৃপক্ষের সহায়তা দেন, অর্থাৎ রাষ্ট্রের যে তিনটি পার্ট তার মধ্যে একটা হলো এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ, সেই নির্বাহী বিভাগ সবসময় নির্বাচন কমিশনকে সাহায্য করবে। তো এভাবেই আমাদের আগামী ইলেকশনটা হতে যাচ্ছে। তো এই ভিডিওটা সংক্ষিপ্ত আকারে করলাম। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব যে বাংলাদেশের নির্বাচন কমিশন কিভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে বাংলাদেশ সংবিধানের আলোকে। ততক্ষণ পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।